দেখেন ওলানের সবটা কি দেখেন, সেই সুন্দর। এগুলো ভরবে তারপরে বাচ্চা দেবে। দেখেন 15-16 দিন সময় আছে। দেখেন দেখেন এতটুক ভরবে, তারপরে কিন্তু গরু বাচ্চা প্রসব করবে। দর্শক, কুমিল্লা কোথা থেকে আসছেন?
কুমিল্লা 14 গ্রাম।
কুমিল্লা 14 গ্রাম। এবং আমার এই ভিডিও দেখে না কিভাবে আসলেন আমার এখানে?
আপনার ভিডিও দেখে আপনার সাথে যোগাযোগ করে আমরা আসছি।
দুধের ব্যান্ড গুলা দেখেন, যেটা তাদের দুধ দেবে দুধের ব্যান্ড থাকতে হবে দর্শক। এবং একটুও কিন্তু নাভি নাই কিন্তু দর্শক। এগুলা বাচ্চা দেখেন, বাচ্চা একটা দহন করার মতন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 17ই মে রোজ শনিবার। দর্শক, দুইটা গাভী দেখাবো, পূর্বের নয় নতুন দুইটা গরু, খুবই ভালো মানের জাতমান। চলেন এক এক করে আমরা গাভীগুলা দেখি এবং জাতমান নিয়ে কথা বলি। এবং দুইটা গাভীতে 50 কেজি দুধের গ্যারান্টি সহকারে রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে, 100% শতভাগ গ্যারান্টি সহকারে গাভী। চলেন এক নম্বর গাভীটা দেখি দর্শক। দর্শক, এক নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছেন, বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী। দর্শক দেখেন, বিশাল বিগ সাইজের অরিজিনাল জাত গাভী, 4 দাঁত থেকে 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা প্রসব করবে। এবং ললি কম্বল কিন্তু কিচ্ছু নাই। দেখেন অরিজিনাল জাত গাভী চেনার উপায় দর্শক, চামড়াটা হবে সেই পাতলা কিন্তু, রসুনের চোষা একবারে। এবং অরিজিনাল জাত গাভী কিন্তু গলাটা এরকম রাজহাঁসের মতন চেকন হতে হবে দর্শক। দেখেন গলাটা দেখেন, এবং সামনে চিকন পিছনে আস্তে আস্তে মোটা হইতে হবে। এবং নাভি দেখেন, এক চুল নাভি নাই কিন্তু দর্শক, দেখেন এক চুল নাভি নাই। এবং দুধের ব্যান্ডটা দেখেন, একটা গাভী 24-25 কেজি দুধ দেবে, তার কিন্তু ব্যান্ড থাকতে হবে দর্শক। এবং বাচ্চাটা কিন্তু চার জায়গাতে দর্শক, ওলানটা কিন্তু সেই সল, মা বোনেরা কিন্তু সবাই দহন করতে পারবেন। রবি ডেয়ারি ফার্ম মানে শান্ত গাভী ক্রয় করা। দেখেন অরিজিনাল জাতের মাথাটা দেখেন, দেখেন ওলানের সবটা কি দেখেন। একটা গরু 25 কেজি দুধ দেবে যে তার ওলানটা কিন্তু থাকতে হবে। এটা কিন্তু একবারে পিসাবের ধার থেকে কিন্তু ওলানের একটা নিচে দর্শক, এটা ভরবে তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে দর্শক। এবং দেখেন অরিজিনাল জাত গাভীর বৈশিষ্ট্য পুরাটাই কিন্তু এর মধ্যে আছে। যারা চিনবেন তারা কিন্তু এই গাভীটা কিনতে পারেন। এবং অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য এটা কিন্তু পুরাটাই আছে দর্শক। এবং এই গাভীটাতে প্রথম বিয়ানি 22-23 দুধ দিয়েছে দর্শক, এ বিয়ানি ইনশাআল্লাহ আশা করছি 26-27 দুধ দেবে, কিন্তু 25টা গ্যারান্টি থাকবে দর্শক। বিশাল বিগ সাইজের রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে 25 কেজি দুধ গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট গাভী অবস্থায় কিন্তু 4 দাঁত থেকে 6 দাঁত। দেখেন বিশাল বিগ সাইজের একটা গাভী, উলান পালান টাকসার দেখেন দর্শক।
দেখেন চুল পরিমাণ কিন্তু লড়ে না। মা বোনেরা কিন্তু এটা প্রবাসী ভাইরা যদি মনে করেন ভাবিকে কিনে দিবেন এই গাভীটা, তারা কিন্তু লালন পালন করতে পারবে নিয়ে আসে, কারণ গাভী শান্ত গাভী সবাই লালন পালন করতে পারে। দেখেন দেখেন এই গাভীটা দাম চাইলে 3,80,000 বা 400 চাওয়া যায়, এত না, দাম দিবেন 3,20,000 টাকা। 3,20,000 টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে 6 দাঁতের দ্বিতীয় বিয়ানের একটা গাভী, 25 প্লাস দুধের গাভী কিন্তু দর্শক। তাই দর্শক বিগ সাইজের গাভী কিনতে হলে কিন্তু এসব গাভীতে মোবাইলে বা ক্যামেরায় কিন্তু আইডিয়া করা যায় না, তাই সরাসরি আইসা দেখে শুনে কিনলে সেটা কিন্তু ভালো হয়। চলেন আমরা 2 নম্বর গাভীটা দেখি। দর্শক 2 নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের ডবল বডি ডবল বডির গাভী কিন্তু দর্শক, অরিজিনাল জাত হলিস্টিয়ান ফ্রিজিয়ান, 4 দাঁত থেকে 6 দাঁত এটাও কিন্তু দর্শক, 4 দাঁত থেকে কেবলই 6 দাঁত। দেখেন বিশাল বিগ সাইজের একটা গাভী। দেখেন এই গাভীটা 4 দাঁত থেকে 6 দাঁত এবং রসুনের চোষা কিন্তু দেখেন চামড়া, অরিজিনাল জাত গাভীর যা বৈশিষ্ট্য এখান থেকে দেখেন একবারে শুরু যাচ্ছে, সামনে চিকন পিছনে মোটা, অরিজিনাল জাত গাভীর যা বৈশিষ্ট্য পুরাটাই কিন্তু এটা তো আছে দর্শক। দর্শক গাভী ঘর কিন্তু শান্ত গাভী হতে হবে এবং মা বোনেরা কিন্তু সবাই দহন করতে পারবে। দেখেন যে পাশ দিকে হাতাবো সে পাশে কিন্তু দর্শক দেখেন চামড়াগুলো সেই পাতলা, এগুলো ভরবে তারপরে কিন্তু বাচ্চা দেবে। এখনো মোটামুটি 15 থেকে 16 দিন সময় আছে এই গাভীটা থেকে বাচ্চা প্রসব করতে কিন্তু দর্শক। দেখেন এবং দুধের ব্যান্ড গুলা দেখেন, যেটা তাদের দুধ দেবে দুধের ব্যান্ড থাকতে হবে দর্শক, এবং একটুও কিন্তু নাভি নাই কিন্তু দর্শক। এগুলা বাচ্চা দেখেন বার চারটা দহন করার মতন, মা বোনেরা কিন্তু এগুলো সবাই দহন করে, শুধু ছেলেরা দহন করবে তা না, মা বোনেরা কিন্তু সবাই দহন করতে পারবে এটা। দেখেন যেখানে তা আমরা ধর্ম সেখানে বলবে। দেখেন একটা 25 কেজি দুধ দেবে তার কিন্তু দেখেন মাজাটাও দেখেন, দেখেন ওলানের সবটা কি দেখেন সেই সুন্দর, এগুলো ভরবে তারপরে বাচ্চা দেবে। দেখেন 15-16 দিন সময় আছে। দেখেন দেখেন এতটুকু ভরবে তারপরে কিন্তু গরু বাচ্চা প্রসব করবে দর্শক। এবং দেখেন এটা 25 প্লাস দুধ হবে কিন্তু দর্শক, আমি 25টা গ্যারান্টি দেবো, কারণ প্রথম বিয়ে নেই এই গাভীটা থেকে 23 থেকে 24 কেজি দুধ দেওয়া করা হয়েছে। এই গাভীটা আমার পাশেতে মোটামুটি 2 কিলোর পাশেই ছিল, 2 কিলো দূরে ছিল দর্শক। এবং রবি ডেয়ারি ফার্ম মানেই প্রান্তিক খামার থেকে গাভী ক্রয় করা। এবং এই গাভীটা যদি দাম চাই দর্শক, দাম চাইলে চাওয়া যায় 3,80,000 বা 4 লক্ষ চাওয়া যায়, এত না, দাম দিবেন 3,30,000 টাকা। 3,30,000 টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে। 6 দাঁতের দ্বিতীয় বাচ্চা প্রসব করবে, এখনো 14 থেকে 15 দিন সময় আছে দর্শক। এবং এই গাভীটা থেকে 25 কেজি দুধ গ্যারান্টি সহকারে কিন্তু গাভী দেবে রবি ডেয়ারি ফার্ম।
এবং রবি ডেয়ারি ফার্মে কিন্তু আইসা থাইকে দেখে শুনে গাভী কেনার মতন কিন্তু পরিস্থিতি আছে। এবং কুমিল্লা থেকে আমার একটা বড় ভাই আছে, তার মুখ থেকে শোনেন তারা কিভাবে আছে, কিভাবে গরু কিনবে, কিভাবে কি করতেছে, তাই দেখে তাদের মুখ থেকেই শোনেন। কুমিল্লা কোথা থেকে আসছেন?
কুমিল্লা 14 গ্রাম।
কুমিল্লা 14 গ্রাম। এবং আমার এই ভিডিও দেখে না কিভাবে আসলেন আমার এখানে?
আপনার ভিডিও দেখে আপনার সাথে যোগাযোগ করে আমরা আসছি।
আসছেন, তাই না? এই যে আমার কাছ থেকে যে কথায় কাজে মিল আছে, গরুটা দোহান করছেন, কথায় কাজে মিল আছে।
অবশ্যই মিল আছে আপনার কথা। জি, অবশ্যই মিল আছে।
এবং আশা করি যে আপনার এলাকা থেকে যদি কেউ গাভী কিনতে চায়, আমার নাম্বারটা দিয়ে তাহলে তো আসতে পারবে।
হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই আসতে পারবে।
এখানে কোনো কি জোর জুলুম করা হয়?
না না, কোনো জুলুম আপনি ভালো লাগলে নেবেন, না হলে নেবেন না, আপনার সঙ্গে কোনো আপত্তি নেই।
চলে যেতে পারবেন, তাই না? এখানে জোর জুলুমের তো দরকার নাই।
না না,
আচ্ছা, আপনার কুমিল্লা বা বাংলাদেশের 64 জেলা থেকে তাই রবি ডেয়ারি ফার্মে আসতে পারবে, শতভাগ গ্যারান্টি, অবশ্যই আসতে পারবে।
অবশ্যই আসতে পারবে, অবশ্যই আসতে পারবে।
এবং রবি ডেয়ারি ফার্মে সবসময় যে 14-15টা গাভী থাকে তা দেখলেনই তো।
হ্যাঁ দেখলাম, অবশ্যই দেখলাম।
আচ্ছা দর্শক, রবি ডেয়ারি ফার্ম মানে 100% গ্যারান্টি সহকারে গাভী বিক্রি করা, এবং রবি ডেয়ারি ফার্ম মানেই বাংলাদেশের 64 জেলা গাভী নিজের দায়িত্বে পৌঁছে দেওয়া। তাই দর্শক, গাভী গরু যে যেখান থেকে কিনবেন সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে কিনলে কখনো ঠকবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।